আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন একটু বলবেন। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো এই জন্য সমস্যা হচ্ছে। সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন, সবাই একটু যুক্ত হন প্লিজ। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সবাই একটু কমেন্ট করুন। সবাই একটু কমেন্ট করুন, আমি নতুন এসেছি। ইউটিউবে প্রথম, জীবনে প্রথমই লাইভ করলাম, জীবনে প্রথম লাইভে এসেছি। আপনারা সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে যাবেন। ইউটিউবে জীবনে প্রথম লাইভে আসলাম, সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে যাবেন। সবাই যুক্ত হবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই বলে যাবেন, মেসেজ করে জানা যাবেন। সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আমার জীবনে প্রথম লাইভে আসলাম। সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিবেন। কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু বলবেন।
আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টির জন্য সমস্যা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। দেখেন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সবাই একটু মেসেজ করুন, সবাই একটু কমেন্ট করুন প্লিজ, সবাই কমেন্ট করুন, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের আশাই আছি। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন। ভাই জীবনে প্রথম লাইভে আসলাম, সবাই অবশ্যই একটু ফলো করে যাবেন, সবাই লাইক কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে যাবেন। দেখেন আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য একবারে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সবাই কই চলে গেলেন? সবাই একটু যুক্ত হন, সবাই যুক্ত হন প্লিজ, সবাই একটু যুক্ত হন। এইমাত্র কত লোক ছিলেন, তারা এখন কোথায় চলে গেলেন দেখেন। অবশ্যই ধন্যবাদ সবাইকে। ভাই জীবনে প্রথম লাইভে এসেছি, আপনারা সবাই অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে এটাই আশা। সবাই একটু ভালোবাসা দিবেন, সবাই কমেন্ট করবেন প্লিজ, সবাই লাইক কমেন্ট করে যাবেন। আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে, সবাই সাপোর্ট করবেন প্লিজ। জীবনে প্রথমে ইসলাম লাইভে, সবাই ভালোবাসা দিবেন।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, সবাই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে যে না আমাকে সবাই ভালোবাসা দিচ্ছে। সবাই যুক্ত হবেন প্লিজ। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই বলে যাবেন। আর আমি নতুন নতুনদেরকে একটু ভালোবাসা দিবেন প্লিজ। আপনাদের মাঝে আসছি জীবনে প্রথম লাইভটা নিয়ে, সবাই ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালোবাসা দিবেন অবশ্যই। আমার ভিডিওগুলো সবাই দেখে আসবেন। কমেন্টগুলো দেখা যাচ্ছে না কেন, নেটের সমস্যা নাকি বুঝতে পারতেছি না। অবশ্যই সবাই বলবেন। সবাই লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ, সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন, লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে আমার অনেক উপকার হয়, আপনারও উপকার হয়, সবাই দেখতে পারে যাতে। ভাই জীবনে প্রথম তো এই জন্য সবার কাছে অনুরোধ করতেছি, সবাই লাইভটা একটু শেয়ার করে দেবেন, সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই বলবেন। সবাই কোথায় হারিয়ে গেলেন? মাত্র তিনজন আছেন, কই হারিয়ে গেলেন সবাই? সবাই যুক্ত হন, সবাই একটু কমেন্ট করুন, সবাই ভালোবাসা দেন, সবাই আবার যুক্ত হন প্লিজ। কত লোক দেখলাম এইমাত্র, এখন তো সবাই চলে গেল। সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন, সবাই সবাইকে পরিচিত হন, সবাই সবার সঙ্গে পাশে থাকুন। সবাই একটু কমেন্ট করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করলে সবার জন্য উপকার, কমেন্ট লাইক করলে সবার জন্য উপকার হয়। যে যত কমেন্ট করবেন সে ততই পরিচিত হবেন সবার কাছে। যে যত কমেন্ট করে যাবেন সে ততই সবার কাছে সবাই পরিচিত হবেন। কমেন্ট না করলে কেউ পরিচিত হওয়া যায় না ভাই। যত কমেন্ট করবেন তত এঙ্গেজ বাড়বে, ততই সবাই সবার পাশে থাকা যাবে।